নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শেষ পর্যন্ত আরেকবার সজোরে ধাক্কা, একদম সুপ্রিম কোর্ট থেকে নবান্নকে ধাক্কা। কিসের ব্যাপারে? আদালতের আইন আইনগত ব্যাপারে। সরাসরি তেতাল্লিশটা মামলা রুজু হয়েছিল সন্দেশখালি নিয়ে এবং তার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ শিব জাস্টিস শিবজ্ঞানমের বেঞ্চ সরাসরি সিবিআই তদন্তের রায় দিয়েছিলেন। সেটার বিরুদ্ধেই রাজ্য সরকার গিয়েছিল অনেক টাকা খরচা করে সুপ্রিম কোর্টে এবং এসএলপি করতে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন আবেদন করেছিলেন। সেই নিয়েই আজকে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা রায় জানিয়ে দিলেন যে কেন একজন ব্যক্তি বিশেষকে বাঁচানোর জন্য রাজ্য সরকারের এই চেষ্টা, কেন একজন ব্যক্তি বিশেষ শেখ শাহজাহানকে লুকিয়ে রাখার জন্য রাজ্য সরকার এত সচেষ্ট। রাজ্য সরকারের আইনজীবীরা আবার সেখানে প্লিড করেছেন, খুব ইন্টারেস্টিং লজিক দিয়েছেন যে ইডিকে পাঁচই জানুয়ারি যে শেখ শাহজাহানের বাহিনী মেরেছিল সেটার ব্যাপারে সিবিআই তদন্ত হোক, কিন্তু রেশন দুর্নীতি নিয়ে যেন সিবিআই তদন্ত না করে। কি ইন্টারেস্টিং, ভালো করে ভেবে দেখুন, রেশন দুর্নীতি নিয়ে যেন সিবিআই তদন্ত না করে, তাহলে লুকিয়ে আছে কি রেশনের মধ্যে? কত কত হাজার কোটি টাকার রেশন দুর্নীতিতে স্ক্যাম রাজ্য সরকার, তৃণমূল সরকার, তৃণমূলের দলবল খেয়েছে, তাহলে সেটাকে লুকোনোই কি মূল লক্ষ্য? আমি ভাবছিলাম জানেন এই সমস্ত ঘটনা, এটা তো ঘটনা যে স্পেশাল লিভ পিটিশন বাতিল করে দিয়েছেন সুপ্রিম কোর্ট, সরাসরি রাজ্য সরকারকে বলে দিয়েছেন না সিবিআই তদন্ত করবেন। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানমের বেঞ্চ যে রায় দিয়েছেন যে অর্থাৎ সন্দেশখালি নিয়ে এন্টায়ার সমস্ত এপিসোডগুলো তেতাল্লিশটা যে এফআইআর হয়েছে, জমি থেকে শুরু করে নানান সংক্রান্ত বিষয় নিয়ে শেখ শাহজাহানের বিষয় সমস্ত তদন্তটা সিবিআই করবে। যেটা রায় দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানম, সেটাই বহাল থাকবে, আমরা হস্তক্ষেপ করব না। অর্থাৎ রাজ্য সরকারের স্পেশাল লিভ পিটিশনটা রিজেক্টেড হয়ে গেল। আমি এই নিয়ে মানে এই এই পুরো মামলাটা নিয়ে আমি দীর্ঘদিন ধরে অবজারভেশনে ছিলাম। দেখুন, প্রথমত ছাপ্পান্ন দিন লুকিয়ে রাখা হয়েছিল শেখ শাহজাহানকে, সেই ইতিহাস আপনাদের মনে আছে। এবং সে এর দক্ষিণবঙ্গের এডিজি ল অ্যান্ড অর্ডার যিনি দক্ষিণবঙ্গের যিনি ছিলেন সেই সুপ্রতিম সরকার এবং কলকাতা কলকাতা মানে রাজ্য সরকারের যিনি ডিরেক্টর জেনারেল অফ পুলিশ ছিলেন রাজীব কুমার, তাঁদের তত্ত্বাবধানে একে লুকিয়ে রাখা হয়েছিল এবং ভাইপোর তত্ত্বাবধানে প্র্যাকটিক্যালি এটা নাকি খুঁজে পাচ্ছিলেন না। কেমন পুলিশ ব্যবস্থা চিন্তা করে দেখুন, সন্দেশখালীর থানার পুলিশ খুঁজে পাচ্ছিল না শেখ শাহজাহান কোথায় আছে, ছাপ্পান্ন দিন লুকিয়ে রাখা হয়েছিল। এবং তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা প্রেস কনফারেন্স করে বলেছেন কলকাতা হাইকোর্ট থেকে তো একটা স্টে অর্ডার আছে, সেই জন্য শেখ শাহজাহানকে ধরতে পারছে না রাজ্য পুলিশ। সরাসরি সেটা নিয়ে তারপর সিবিআইয়ের তরফ থেকে কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসকে জানানো হয়েছিল। কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন যে এই ব্যাপারে কোনো স্টে অর্ডার নেই, অর্থাৎ সন্দেশখালী শেখ শাহজাহানকে ধরার ব্যাপারে বা ধরানোর ধরে নেওয়ার ব্যাপারে কোনো রকম স্টে অর্ডার আমি দিইনি। তারপর সঙ্গে সঙ্গে কড়ার নির্দেশের দিকে যাচ্ছিলেন, তখনই রাজ্য সরকার বাধ্য হয়ে শেখ শাহজাহানকে নিজেদের কাস্টাডিতেই ছিল সারেন্ডার করলেন এবং সারেন্ডার করেই সঙ্গে সঙ্গে ইচ্ছে ঘর মমতা বন্দ্যোপাধ্যায় সেই ইচ্ছে ঘর সিআইডি সিআইডিকে দিয়ে টেক ওভার করিয়ে নিলেন। শেখ শাহজাহানকে নিয়ে চলে আসা হলো ভবানী ভবনে সিআইডির তত্ত্বাবধানে। ঠিক এই সময় সিবিআই শেখ শাহজাহানকে নিজের কাস্টাডিতে চাইছিল, কিছুতেই সেটা রাজ্য সরকার দিচ্ছিল না। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে যা প্রধান বিচারপতির বেঞ্চে সিবিআই প্লিড করেন, প্রধান বিচারপতি তারপরে একদিন ছুটিতে ছিলেন, সম্ভবত জাস্টিস হরিশ ট্যান্ডনের ঘরে ব্যাপারটা যায়। এই করতে করতে শেষ পর্যন্ত রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সুপ্রিম কোর্ট পর্যন্ত যান যাতে সিআইডি থেকে সিবিআই শেখ শাহজাহানকে না নিতে পারে। জাস্ট আইনজীবী মনু সিংভি একবার কলকাতা দিল্লিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে যান, সেখানে তখন কনস্টিটিউশন বেঞ্চ চলছে, তখন আরেকটা আদালতে যান। এই করতে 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 টানাটানি করতে করতে শেষ পর্যন্ত মনু সিংভিরাও বোধহয় জানিয়ে দেন রাজ্য সরকারকে আর আটকে রাখা যাবে না, দিয়ে দিন, কেননা এটা নির্দেশ দিয়ে দিয়েছেন সরাসরি কলকাতা হাইকোর্ট থেকে যে সিবিআইকে শেখ শাহজাহানকে হ্যান্ড ওভার করতে হবে। শেষ পর্যন্ত আমরা দেখেছিলাম সিবিআই এর কাছে হ্যান্ড ওভার হয়েছিল শেখ শাহজাহান। পরবর্তীকালে তিনি বসিরহাট জেলে যান, সিবিআই কাস্টাডি থেকে আবার ইডি তাকে টেনে নেয়। এসব দীর্ঘ টানা পড়েন লড়াই আমরা দেখেছি। প্রথমত বসিরহাট কোর্টে সেইটা নিয়ে মামলা লড়েছে কলকাতা রাজ্য সরকারের আইনজীবীরা। হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ, কখনো প্রধান বিচারপতির বেঞ্চ, কখনো জাস্টিস হরিশ ট্যান্ডনের বেঞ্চ, একটার পর একটাতে মামলাতে চেষ্টা করা হয়েছে যদি শেখ শাহজাহানকে একটু প্রোটেকশন দেওয়া যায়। কেন, কিসের জন্য? বারবার এই প্রশ্নটা আমরা আগেও করেছি, আজকেও বলছি। শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য বসিরহাট কোর্ট আর হাইকোর্টের হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চে একাধিকবার সওয়াল হয়েছে এবং শেষ পর্যন্ত সিবিআই তাকে কাস্টাডিতে নেয়। এরপর এই এন্টায়ার মামলাটা যাতে সিবিআইয়ের হাতে না থাকে তার জন্য রাজ্য সরকার চলে গেল সুপ্রিম কোর্টে এবং রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে এসএলপি করলো। সেখানে প্রিয়াঙ্কা টিবরেওয়াল তিনি ক্যাভিয়েট করে রেখেছেন, সেখান থেকে খবরটা পেয়েই প্রিয়াঙ্কা টিবরেওয়াল সুপ্রিম কোর্টেও ব্যাপারটা নিয়ে লড়াই করেন এবং লড়াই করার পর শেষ পর্যন্ত এদিন ছিল শুনানি এবং শেষ পর্যন্ত এসএলপি বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। নবান্নকে গেট আউট বলে প্র্যাকটিক্যালি বার করে দেওয়া হলো এবং মুখটা পুড়ল। ভাবুন তো, নবান্ন গিয়ে সেখানে প্লিট করছে ইডিকে মারার ব্যাপারটা সিবিআই থাকুক, কিন্তু ওই রেশন দুর্নীতির ব্যাপারটা যেন শেখ শাহজাহানকে মানে সন্দেশখালিতে যে রেশন দুর্নীতি হয়েছে সেইটা থেকে যেন সিবিআই তদন্তকে বার করে রাখা হয়। তার মানে কত বড় অপরাধী এরা চিহ্নিত করে রাখুন। মানুষের খাবার খাওয়ার লুট হওয়ার এন্টায়ার তদন্ত প্রক্রিয়াটাকে আটকানোর চেষ্টা করলেন। আমি এই ঘটনার প্রেক্ষিতে আমার দুটো তিনটে জিনিস মনে হলো। প্রথম কথা হচ্ছে রাজ্য সরকার কত টাকা খরচা করলো, কত কোটি টাকা খরচা করলো একটু ভেবে দেখুন তো, কত কোটি টাকা। আমার একটা আইনজীবী বন্ধু আছেন, আমি তাকে প্রশ্ন করেছিলাম, বললেন সন্ময়বাবু সাড়ে ছ থেকে সাত কোটি টাকা ইতিমধ্যে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য আইনি প্রক্রিয়াতে খরচা করেছেন আইনজীবীদের পেছনে। কেন কনসালটেশন, সলিসিটার ফার্ম, কখনো বড় অ্যাডভোকেট, কখনো মনু সিংভি, কখনো একে ওকে, বসিরহাট কোর্ট, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতির বেঞ্চ, তারপরে সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ, সেখানে ডিভিশন বেঞ্চ, এই এন্টায়ার প্রসেসটা থেকে সাড়ে ছ থেকে সাত কোটি টাকা শুধু শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য একটা রাজ্য সরকার খরচা করলো। তাও সম্পত্তিকে বাঁচাতে পারলেন না এবং শেষ পর্যন্ত সিবিআই তদন্তের আওতায় চলে গেল এবং সিবিআই ইতিমধ্যে তদন্ত করছে। এবার দ্বিতীয় বিষয়টা যেটা নিয়ে আমার এখানে মুখ খোলা দরকার বলে মনে করছি, সিবিআই তদন্ত তো বহাল থাকলো, সিবিআই এটাই ভালো লড়াইটা দিল, সিবিআই নিজের আইনজীবীদের নামি আইনজীবীদেরও দাঁড় করিয়েছিল, আলটিমেটলি সিবিআইয়েরও খরচা হলো। ভাবুন তো, এই যে এন্টায়ার প্রসেসটা, শেখ শাহজাহানকে প্রথম দিন মমতা বন্দ্যোপাধ্যায় যদি সিবিআইয়ের হাতে দিয়ে দিতেন, তাহলে রাজ্য সরকারের আমার সেই বন্ধু আইনজীবীর কথা অনুযায়ী সাড়ে ছ থেকে সাত কোটি টাকা বাঁচত। এবার এই লড়াইগুলো লড়তে গিয়ে সিবিআইয়ের আইনজীবীকে দাঁড় করাতে হয়েছে, সেই আইনজীবীদের পেছনে সিবিআইকে খরচা করতে হয়েছে। সিবিআইয়ের খরচা মানে কি কেন্দ্রীয় সরকারের খরচা। এই রাজ্য সরকারের সন্দেশখালি নিয়ে শেখ শাহজাহানকে বাঁচানো নিয়ে বসিরহাট কোর্ট, হাইকোর্টের একাধিক বেঞ্চ, সুপ্রিম কোর্টের একাধিক বেঞ্চ, এখান থেকে কলকাতা থেকে আইনজীবীদের উড়ে যাওয়া, দিল্লিতে যাওয়া, গিয়ে সেখানে আইনজীবীদের ব্রিফ করা, সাড়ে ছ থেকে সাত কোটি টাকা যদি সেটা হয়, এবার সিবিআইয়ের কত কোটি টাকা খরচা হয়েছে? দু তিন কোটি টাকা তো নিশ্চয়ই খরচা হয়েছে। তাহলে এন্টায়ারলি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের পার্সোনাল ইগো আর নিজের সরকার এবং দলের করাপশনটাকে বাঁচানোর জন্য, মানে আমি বলছি এই সিবিআই এবং রাজ্য সরকার মিলিয়ে প্রায় দশ কোটি টাকার উপর খরচা করলো। একটা ক্রিমিনাল, সন্দেশখালী ক্রিমিনাল, যাকে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, মনে আছে, কি করেছে শাহজাহান, কি করেছে শাহজাহান, সেই শাহজাহানকে বাঁচানোর জন্য দশ কোটি টাকা কেন্দ্র এবং রাজ্য সরকারের আনুমানিক গলে গেল। এবং তারপর একটা শটানে শট মানে ঠাস করে একটা থাপ্পড় খেয়ে শেষ পর্যন্ত নবান্ন আজকে বাড়ি ফিরল। আর যেই বাড়ি ফিরল বুঝতে পারলো যে মুখটা ভীষণ পুড়েছে। তখন আমরা দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী বসে গেছে নবান্ন থেকে প্রেস কনফারেন্স করতে, উত্তরবঙ্গে বন্যা, কেন্দ্র কিছু করেনি, গঙ্গার ভাঙনে টাকা টাকা দেয়নি, ড্রেজিং হয়নি, এর সঙ্গে বাংলাদেশের সঙ্গে একা একা রফা করে নিতে চাইছে তিস্তা জল প্রকল্প নিয়ে। এন্টায়ার অ্যাটিটিউডটা মানে লক্ষ্যটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা। অর্থাৎ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের বন্যা নিয়ে বক্তব্য রাখছেন, সেটা নিয়ে আলোচনা করবে। এই যে গাল বাড়িয়ে ঠাস করে থাপ্পড় খাওয়া, এটা নিয়ে এটা এটা নিয়ে যাতে মানুষ আলোচনা না করে। কি ইন্টারেস্টিং আমি দেখছিলাম, এবং সুপ্রিম কোর্ট কি সাংঘাতিক অবজারভেশন দিয়েছে, কেন একজনকে বাঁচানোর জন্য রাজ্য সরকারের এই চেষ্টা, কেন একজনকে বাঁচানোর জন্য রাজ্য সরকার এত খরচা। অর্থাৎ সুপ্রিম কোর্টও বুঝতে পেরেছে যে শেখ শাহজাহানের মধ্যে দুর্নীতি আছে এবং শেখ শাহজাহানকে দিয়ে টাকাটা তোলানো হয়েছে। তারাও তো রক্তমাংসের মানুষ, তারা তো যুক্তিবোধের মানুষ, ফলে তারাও বুঝতে পেরেছেন তৃণমূল কংগ্রেসের বিশাল করাপশনের মধ্যে লুকিয়ে আছে। ফলত আলটিমেটলি বললেন কেন একজনকে বাঁচানোর জন্য রাজ্য সরকার এত উদ্বিগ্ন।
এই প্রশ্নটা করেছেন এবং এই প্রশ্নটা করার পাশাপাশি আমি বারবারই বলছি, কত কোটি টাকা জলে গেল একটা সম্পদকে বাঁচানোর জন্য, তাও বাঁচতে পারলেন না। ঠাস ঠাস করে গালে থাপ্পড় খেয়ে গাল লাল করে নবান্ন ফিরল। কিন্তু প্রশ্নটা হলো যে এইভাবে মানুষের টাকা চলে যাচ্ছে। আর যখন আমরা এই কথা বলছি সেই দিন দু হাজার বাইশের টেট উত্তীর্ণরা রাস্তায় নেমে বিকাশ ভবন ওখানে আন্দোলন করছেন এবং তাদের দু হাজার বাইশে টেট সতেরোর পর বাইশ টেট হয়েছে, তার ইন্টারভিউ পর্যন্ত ডাকা হয়নি। কেন? সরকারের টাকা নেই। শাহজাহানের জন্য টাকা খরচা করছেন দশ কোটি সাড়ে দশ কোটি, আর দু হাজার বাইশের টেটের ছেলে মেয়েগুলোর ইন্টারভিউ করে তাদের চাকরি দেওয়ার জন্য সরকারের টাকা নেই। এই বিষয়টা নিয়ে, সমস্ত বিষয়টা নিয়ে এই সুপ্রিম কোর্টের এই অবজারভেশন, আজকে নবান্নকে ঠাস ঠাস করে থাপ্পড় খাওয়ানো খাওয়া, এই পুরো বিষয়টা নিয়ে আইনজীবী, প্রখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভারী সুন্দর একটা অবজারভেশন রেখেছেন একটি মিডিয়াতে। আমাদের মনোর আজকেরই প্রতিবেদন শেষ করবো সেইটা দিয়ে।
দেখুন, যে কথা আমরা সাধারণ ভাব বুদ্ধিতে বলছিলাম যে যেখানে রাজ্য সরকারের রাজ্য দল যারা পরিচালনা করেন তাদের বড় বড় নেতারা ইনভলভ, এত বড় দুর্নীতি, এত বড় ঘটনা তদন্ত করতে গেলে ইডি, সিবিআই অফিসারের উপর আক্রমণ করা হয় সংগঠিতভাবে, এসবটাই তো হয় প্রশাসনের পরোক্ষ মদতে। যখন সিবিআই নির্দেশ দিয়েছে রাজ্য সরকারের উচিত ছিল মেনে নেওয়া। রাজ্য সরকার এই নিয়ে কেন সুপ্রিম কোর্টে গেলেন জনগণের পয়সা খরচা করে তা আমি জানি না, কার পরামর্শ ওরা চলেন, কিন্তু এর মধ্য দিয়ে রাজ্য সরকার প্রকৃতপক্ষে জনগণের পয়সা খরচ করে আরো প্রশাসনের যে মর্যাদা সেটাকে নষ্ট করছেন। এটা মেনে নেওয়াই উচিত ছিল। এখন সুপ্রিম কোর্ট এই সমস্ত কড়া মন্তব্য করলেন, সেই মন্তব্য ঘাড়ে নিয়ে ওদের চলতে হবে এখন।
সন্দেশ।